Hello guys, welcome to my mini blog. তো আজকেও আমি পুঁটি মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, কারণ আমাদের এখানে ডেলি পুঁটি মাছ ধরা হচ্ছে, তো ডেলি ডেলি কেনা হচ্ছে। তো পুঁটি মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো মাখিয়ে রাখার পর একে একে ভেজে নিয়েছি। আগের দিন একটা দাদাভাই আমায় বলেছিল যে মাছের লেজাগুলো কোথায় কেটেছ, তো সেই জন্য আজকে দেখো আবার মাছের লেজা কেটে নিয়ে এসেছি দাদাভাই। তো আজকে মাছটা আমি করব কচু দিয়ে, তো দেখতে থাকো। তো এখন আমি কিছুদিন হলো ছোট মাছের রেসিপি দিচ্ছি, কারণ এখানে ছোট মাছটা পাওয়া যাচ্ছে আর ছোট মাছটা মোটামুটি ভালো খায় সবাই, তো সেই জন্য। তো এই ছোট মাছের একটা টকের রেসিপি আছে, তো গিয়ে দেখে এসো, ভালো লাগবে, একবারে গ্রাম্য সহজ পদ্ধতিতে। আর এই রান্নাটাও আমি সিম্পলের মধ্যে রাখছি। তেল দিয়ে তেলের ওপরে পেঁয়াজ দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু না। আর একটা কথা বলছি, আমাকে একটা দিদিভাই বলেছে নাকি তুমি এত কম তেল মশলা দিয়ে কেন খাও? দিদিভাইকে বলছি, তো এখনকার যা দিনকাল, কম রিচ খাবার খাওয়াটাই বেটার। তো সেই জন্য আমার ফ্যামিলিতে সবাইকে আমি রিচ কম করেই খাওয়াই, তো মোটামুটি শরীর সবার ভালো থাকে। তো আমিও চাইবো আপনারাও রিচ খুব একটা না করে খাবার খেতে। তো বকবক করতে করতে এদিকে আমার কচু কাটা হয়ে গেছে। কচুটা ভালো করে ধুয়ে লঙ্কা দিয়েছিলাম তেলের পেঁয়াজের ওপরে। তো কচুটা একটু নাড়াচাড়া করে নেবো ঢাকা দিয়ে, লবণ দিয়ে ঢাকা দিয়ে জাস্ট নাড়াচাড়া করে নেবো অনেকক্ষণ ধরে। তো এরপর আমি একটু গরম জল অ্যাড করে সেদ্ধ করে নেব। আর একটা কথা, এই কচু ভাজতে ভাজতে যদি ঠান্ডা জল অ্যাড করা হয় তাহলে কিন্তু কচু দরকুচি হয়ে যায়। এটা সবাই আশা করি জানি, সবাই আপনারাও জানেন। তো তাও কচু সেদ্ধ হয়ে গেছে এদিকে। তো কচুর মধ্যে আমি একটু সর্ষে বাটা দিচ্ছি, আর কিছু না, জাস্ট সর্ষে বাটা আছে এটা। আমি এটা শুধু সর্ষে বাটা দিয়ে করব। আমার এই হালকা পাতলা রান্না দেখে একটা দিদিভাই বলেছে রান্নাগুলো খুব সুন্দর, কারণ আজকালকার রিচ খাবার খেলেই তাকে হাসপাতালে গিয়ে ভর্তি করতে হবে। তো দিদিভাইকে বলছি thank you. তো আমি একটু হলুদ অ্যাড করলাম, যা যা মশলা লাগে সেগুলোকে অ্যাড করছি।
চলো একটা কথা বলি, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো আমাকে কজন SMS করে বলছে লাইভ আসতে। আচ্ছা, আমি যথার্থ চেষ্টা করব লাইভে আসার। তো একদিন লাইভে এসে জমিয়ে গল্প করা যাবে। তো ভালো করে কষিয়ে নিয়েছি। তো এই যে পুঁটি মাছগুলো দেখছো, একদিন পুঁটি মাছ বাটা করব, তো সেই রেসিপিটা তাড়াতাড়ি চলে আসছে, পাশে থাকো, দেখতে পাবে। তো আমি আবারও গরম জল অ্যাড করেছি। তো গরম জলটা ফুটছে, ফোটার পর আমি ভেজে রাখা মাছগুলো সব অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে রেডি। সর্ষে ইলিশ হয়, এটা আমি সর্ষে ইলিশ না, এটা আমি সর্ষে পুঁটি করেছি কচু দিয়ে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তো বাড়িতে ট্রাই করবেন সর্ষে পুঁটি। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই জানাবেন। টাটা।